সাংসদ, প্লেন সাংসদ, কোনো মন্ত্রী তো নন, সাংসদ, আর মমতা ব্যানার্জির ভাইপো। আসলে যেখানে অত্যাচার বেশি হয়, যেখানে মানুষকে শোষণ বেশি করা হয়, সেখানে মানুষ তত ক্ষেপে থাকে। শোষকের, যারা শোষিত হয় শাসকের বিরুদ্ধে তারা ক্ষেপে থাকে। তো ফলে DiamondHarbour সেই ঘটনাই ঘটছে। বিগত 10 বছরে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেনি, মানুষ ভোটাধিকার করতে ভোট দিতে পারেনি, মানুষের কথা বলার অধিকার নেই। আমরা যখন মানুষের কাছে যাচ্ছি, মানুষ কথা বলছে, মন খুলে কথা বলছে। মানুষের তার রাগের বহিঃপ্রকাশ, তার সমর্থনের বহিঃপ্রকাশ, তার ভালোবাসা, তার স্নেহ, তার আদরের বহিঃপ্রকাশ আমি এই মিটিং মিছিলে পাচ্ছি। বিগত 10 বছরে আমাদের যিনি সাংসদ DiamondHarbour লোকসভা কেন্দ্রে, তিনি কাটমানি, লুট, মানুষের গণতান্ত্রিক অধিকার খর্ব করা ছাড়া আর কিচ্ছু করেনি। মানুষের সঙ্গে কথা বলার জন্য একজন সাংসদ, প্লেন সাংসদ, কোনো মন্ত্রী তো নন, সাংসদ, আর মমতা ব্যানার্জির ভাইপো, এর বাইরে ওনার কি ডেজিগনেশন আছে? কিচ্ছু নেই। যখন নিজের সাংসদ এলাকাতে আসে, 200 জন সিকিউরিটি গার্ড ব্যারিকেড করে ঘিরে থাকে। যে কোনো রাস্তাতে যায়, 2 ঘন্টার জন্য রাস্তা বন্ধ, জ্যামার লাগানো থাকে, যে কোনো রাস্তাতে যায়। মানুষ তার কথা বলতে যাবে, তার জন্য কাটমানি দিয়ে দেখা করতে হয়। ফলে মানুষ তার নিজের সাংসদকে পায়নি। যে পানীয় জলের সমস্যা কেন না, বাখরাহাটে ওনার একটা কোম্পানি যে বিখ্যাত, the great বিখ্যাত কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ড, সেই লিপস অ্যান্ড বাউন্ডসের জলের কোম্পানি বাখরাহাটে আছে। সেই কারণে বোধহয় কোথাও জলের ওই মানে মানুষ যে জল পরিষেবা পায় সেই জল পরিষেবাটা বন্ধ করে দিয়ে ওনার জল বিক্রি করার জন্য বোধহয় এইসব মানুষকে দুর্ভোগের মধ্যে রাখছে। মানুষ তার রাগের বহিঃপ্রকাশ জানান দিচ্ছে প্রতিদিন। ফলে উনি বলেন যে উনি DiamondHarbour মডেল, নিঃশব্দ বিপ্লব। আসলে নিঃশব্দ বিপ্লব নয়, আসলে নিঃশব্দ সন্ত্রাস হয়েছে ডায়মন্ড হারবারে। এমন সন্ত্রাস হয়েছে কোনো মিডিয়াতে দেখা যায় না, কাউকে বলা যায় না। রাতারাতি নির্বাচন এলে থানাগুলোতে বামপন্থী নেতাকর্মীর নামে এফআইআর কপি বাড়তে থাকে, হু হু করে বাড়তে থাকে। তো ফলে এর বিরুদ্ধে মানুষের রাগ, মানুষের ক্ষোভ আস্তে আস্তে বাড়ছে। নিউ সেন্ট্রাল জুট মিল নয়, এই DiamondHarbour লোকসভা কেন্দ্র জুড়ে যতগুলো কলকারখানা ছিল দু একটা ছাড়া প্রায় সবগুলো বন্ধ, এবং সেগুলো বন্ধের অন্যতম কারণ হচ্ছে তৃণমূলের তোলাবাজি। সেগুলো অন্যতম কারণ হচ্ছে তৃণমূলের গোয়ার তুমি গাজুয়ারি। একটার পর একটা কলকারখানা বন্ধ হয়ে গেছে। এখানে বেকার শ্রমিক, পরিযায়ী শ্রমিকের সংখ্যা দিন দিন বাড়ছে। অবশ্যই আমরা এই নিয়ে মানুষের কাছে যাচ্ছি। মানুষ, বেকার শিক্ষিত ছেলেরাও প্রশ্ন করছে যে আপনারা এগিয়ে আসুন, আমরা আপনাদের সঙ্গে আছি। রুজি রুটির প্রশ্নে আমরা আপনার সঙ্গে আছি, কারণ তৃণমূল রুজি রুটির কথা বলে না, তৃণমূল কর্মসংস্থানের কথা বলে না।